পুকুরটা বেশ সুন্দর লাগছে না পরিষ্কার করার পরে? আর এই ওয়েদারের অবস্থা দেখো। আজ সেই একই রকম, মানে যে জামাটা খারাপ হয়ে গেল সে একই রকম জামাটা পরেছি। জানি না এটা আর কতদিন টিকবে, এটা আমার হাতে কি আছে তাই না? তো এটা পুরী থেকে কিনেছিলাম এই দুটো, তো সেম একই দেখতে, খালি কালারটা আলাদা ছিল। তো যাই হোক, তো এই নতুন ড্রেসটা পরেছি আজকে। জয় মঙ্গলবার আছে, মঙ্গলবার, আর Kali Puja বাড়ি যাব। তো আমি অনেক দিন থেকেই ভেবে রেখেছিলাম যে এটা এই জয় মঙ্গলবার এলে সেদিনকে মানে উপোসের দিনে ভাত খেয়েও নয় নতুন জামা ভাঙবো, তো এরকম একটা ঠিক করা ছিল। তো যাই হোক, তো সেটাই করেছি। আর করে আজকে যাব বলতে তোমাদেরকে বলে ফেললাম কি আমার ঠিক মনে পড়ছে না। যাই হোক, আজকে এক জায়গায় যাবো, তো চলো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে, সেখানে তোমরা গেলেই জানতে পারবে তো যে কোথায় এসেছি, কী জন্য এসেছি। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর আমি এখন কি করবো, পুজোটা সেরে নিই। সুপ্রভাত, শুভ জ্যৈষ্ঠ মাসের সাত তারিখ, আর তারিখ সহ তোমাদেরকে আজকে জানিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় blog, আর আজকে হচ্ছে মঙ্গলবার, কিন্তু তোমরা ব্লগটা পাবে দু তিন দিন পর, একটু অসুবিধা আছে। তো যাই হোক, তো তোমরা অবশ্যই ব্লগটা দেখো। আর অবশ্যই শুভ সকাল। আর তোমরা এই সকালে কি করছো না করছো সবটাই জানিও। আর সবটা না জানাতে পারো, কিছুটা তো কমেন্ট করে জানাতেই পারো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, হ্যাঁ। আর আমি পুজোটা তাড়াতাড়ি করে সেরে নিই।
রেডি।
পায়ের তলাটা
ঠিক
বুঝতে পারিনি, বাদ দাও। কিছু হচ্ছে,
চলছে তো,
যাচ্ছে, দাঁড়া। তো আলতাটা পরছি। আর আজকে তো জয় মঙ্গলবার, আর প্লাস এক জায়গায় যাচ্ছি, সেখানে তো আজকে পড়তেই হবে, তো সেই জন্য তো চলো গিয়েই জানতে পারবে কোথায় যাচ্ছি। ছাড়ো ছাড়ো। এই যে আমরা এখন রেডি হয়ে গেছি।
বললে না
তো এই যে বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি, দুটো বাবা বসে একটু ঘেঁটে দিল। আর তো চলো এখন আমরা বেরিয়ে পড়বো। আর ডোডো এদিকে আয়, ডোডো এদিকে আয়, এখানটা এই যে ডোডোও রেডি হয়ে গেছে, নিজের বাবাও রেডি হয়ে গেছে। তো চলো আমরা যাই এখন, তারপর তোমাদের সঙ্গে রাস্তায় যেতে যেতে একটু কথা হবে, ট্রেনে বাসে ট্রামে যাতে করেই যাই কথা হবে, আর তারপরে তো তোমাদের ওখানে গিয়ে জানতেই পারবে। এই যে আমাদের গপ্প একা রইলো। আর তো চলো, বাজে বলতে সাড়ে নটা বাজতে একটু বাকি আছে। চ ওখানটা প্লাস্টিকটা ওর ভেতরে দিয়ে ঢুকে রেখে যাও।
নিয়ে যা।
তো চলো, এটা হচ্ছে আমার ধর্ম, কোথাও গেলে নিজে গুছিয়ে আর গুছিয়ে যাওয়া। তো চলো, ধর্ম প্লাস কর্ম। ডোডো এখন জুতো পরছে। আর এই দেখো, এই হচ্ছে আমি।
চলো গদগুলো নিয়ে নে, নিয়ে একটু জল খাস, তারপরে আবার খাবি মজা করে। সাবু ভিজানো আছে ওখানে।
গদ গিলতে হবে এইভাবে। এই হচ্ছে জলের ট্যাঙ্ক গান। এইভাবে আমাদের এখানে গাড়ি করে জল আসে, যারা নেয় নেয়। এখানে কি হচ্ছে গো? ওই ওই পাশটা কি হচ্ছে এগুলো?
কোনো বাথরুম বা কাউকে ঘর হচ্ছে,
হ্যাঁ, ঘর হবে না, ওইটা একটু ঘরের সাইজ। এখান মানেই দোকান, অন্য কিছু এইসব। তোমার মনে হয়
বাথরুম হবে এদের একচেটিয়া বাথরুম হতেই পারে। এইটা ছিল ঠিক ছিল, ওইটা থেকে
ভাড়া দেবে নিজেদের না?
মিনিট হবে মিনিট এরা জানে, এরা জানে।
হুম, তো টিকিট কাটতে যাওয়া হয়েছিল, বোতলটা। এই যে এই অবস্থা স্টেশনে।
এই হাত দে।
মেদিনীপুর লোকাল চার নম্বর প্ল্যাটফর্মে আসছে।
কি বলছিস? হ্যাঁ দেখছি, দাঁড়াও দাঁড়াও, আমি বুঝতে পেরে গেছি।
ডেলিভারিটা
তো এই ট্রেনটায় করে এসেছিলাম, ছেড়ে দিয়েছে। আর এটা হচ্ছে সাঁকরাইল, সাঁকরাইলে মনে হয় এই প্রথম নামলাম। তো এখান থেকে নাকি ট্রেকার ধরতে হবে, তো দেখা যাক কোথায় ট্রেকার আছে দেখি, তারপরে গিয়ে কথা বলবো।
গোপাল
এই যে আমতলায় নেমে পড়েছি। আর এই দেখো এখানে বাঁশ টাস ভর্তি, এটাই নাকি আমতলা।
জানিয়ে সমুদ্রের হাওয়া।
এই যে আমাদের ডোডো গুড়গুড়ে হাঁটছে। আর তো চলো যাই। আর গরমেতে টিপটা খুলে পালিয়ে গেছে, গরমেতে টিপটা রাখিনি, মানে উড়ে গেছে, খুঁজে পাইনি। আর তো চলো এই দেখো ওইখানটা লেখে দেখো ছবি ভবন, ওই ফ্ল্যাটটায় দাদার বিয়ে হয়েছিল, মানে হ্যাঁ বিয়ে হয়েছিল ওই ফ্ল্যাটটায়। এদিকেও একটা কোন ফ্ল্যাট রয়েছে বললো, সেটা বুকিং হয়ে গেছিলো বলে এইটাতে নাকি হয়েছে। তো এই ভবনটায় তো এখানে এসছি কি কারণে কিছুক্ষণ পরেই জানতে পেরে যাবে। আর এটা চলো গিয়েই জানবে।
রাতেও আসছে না, পুরোটাই যেন সাউন্ড অফ করে দে।
এই যে এখান থেকে মা নিল ডোডোকে, ও কিছুই তো শোনা যাবে না।
হাতের ব্যাগটা কোথায় গেল? হুম, হাতের ব্যাগ কি হলো আমার?
হুম
হাতে তো একটা দই হয়েছে, খেয়ে নিয়েছে রাস্তা ঠিক।
চাই না মাগো রাজা হতে, নাই মাগো দুবেলা
তুলি।
ঠাকুর কোথায়?
এই তো এইখানে ঠাকুর এখনো আছে। এটা আমাদের ও বাড়িরটা রং করে সাজিয়েছে ওকে।
আজকে রং করেছে, কালকে না কবে রং করেছে।
আগে বলতে পারতো তো আমাদেরটাও নিয়ে এসে সাজিয়ে দিতাম।
তুই এখন কোথায় নিয়ে চলে গেলি?
এ দেখো কত কটা গোপাল। আর এটা আমাদের ও বাড়ির গোপাল, ওই ওই দিকেরটা লাস্ট সাজিয়ে দিয়েছে। ওটা কি রূপোর কি করে দিয়েছে? গদা, রূপোর গদা বাঁশি।
হ্যাঁ, ওইটাতে এবারে করলো ওর উপর ওইটা আর দুটো চুড়ি।
ছোট্ট ঘন্টু কি সুন্দর সাজিয়েছে গো বলো। এ ঘন্টু কাঁদছে কেন?
চান করে দিয়ে খিদে পেয়েছে বোধ হয়, দেখি আগে খাইয়ে দি, খাইয়ে তো আমি করে কিন্তু এরও এও খাবে তো,
আয় আমার কাছে আয়।
খুব জোর খিদে পেয়ে গেছিল, সেই সকালবেলা থেকে শুকিয়ে আছি।
খেয়ে নে, লাগলে বলবি।
আর এই বারোটা বাজে, আমার মাথা ব্যথা ভীষণ করছে। আর এই যে লুচি আলু পটলের তরকারি, এটা তো ভীষণ প্রিয়, তো এটাই খাবার আজকের, মানে এখন টিফিন খাবো আমরা। তো চলো, তো সকাল থেকে না আমার খুব লুচি লুচি মনটা করছিল জানো তো, লুচি আর একটু তরকারি বা ঘুগনি টুগনি কিছু একটা।
হয়ে যাক, হয়ে যাবে, পুরোটা হয়ে যাবে, পুরোটা ঢুকে যাবে।
তো আমার ইচ্ছে পূরণ হয়ে গেল। সত্যি কথা বলতে অসুবিধা কোথায় গো? এই শখটা কষ্ট করে কে মিটিয়ে দিল আমাকে জানো? আমার বৌদি, বুঝতে পেরেছো? তো যাই হোক, এটা আমার ভীষণ শখ ছিল খাবার, ইচ্ছে ছিল মনে মনে। যাই হোক, আমার বৌদির জন্য আমি আমার প্রিয় খাবারটা পেয়ে গেছি।
হাঁ কর, বড় হাঁ কর, বড় হাঁ করো।
আর খেয়ে নিই।
ভাই কি আওয়াজ?
হ্যাঁ ওমা, এই দেখো বাপি এসছে, কোনোদিন আসে না, এসছে।
পড়ে যাবে, পড়ে যাবে। আছে গেলাম। ডোডো ডোডো।
ব্যাস, এই যে লিচু মা এনেছে। হ্যাঁ, তো খুব লিচু খাওয়ার ইচ্ছে হচ্ছিল জানো তো, বছরে এই প্রথম লিচু খাবো। ভাগ্যিস মা নিয়ে এলো, আমার ইচ্ছাটা পূর্ণ হলো জানো তো। খুব লিচু খেতে ইচ্ছা করছিল, বছরের প্রথম লিচু এই মা এনেছে, খাবো জানো তো। ওফ, কি লিচু খেতে ইচ্ছা করছিল। আর একটা জিনিসও খেতে ইচ্ছা করছে, সেটা হচ্ছে তালের শাঁস, সেটাও হয়তো জুটবে না। দেখি জামাই ষষ্ঠীতে বাপিকে বলবো যদি খাওয়াই।
আমার রাজা, আমার রাজা কি করবে? লিচু খাওয়াবে আমার রাজা? আমার রাজা কি আর এইসব না কিছু।
নিচের বাগানে রেখে দেবো, চলো।
আমার রাজা শুধু ডায়লগ দেবে, কিছু খাওয়াবার কথা বললে জানো ভরি ভরি ডায়লগ দেবে, খাওয়ানো তো দূর কি বাত।
না মানে কখন পেরেছো তুমি কি?
তো সূর্য অন্যদিকে উঠেছে, ওই জন্য বাপি এসছে এখানে।
তোর কোলে
আর এখন অনেক বিকেল বিকেল আছে, এই দেখা করে চলে যাবে। আমার বাপি কোথাও গিয়ে খাবার খাবার এতে যায় না, বুঝতে পেরেছো? মানে খাওয়ারও মন নিয়ে যায় না। আমাদের বাড়িতে গেলে ওই যায় টুক করে দেখা করে পালিয়ে আসে, শুধু এক কাপ চা হলেই চলে।
এ বলছি যে রান্নার জল ওই ড্রামের জলেই হবে তো?
আর আমি এখন লিচু নিয়ে বসছি, লিচু খাচ্ছি।
ট্যাঙ্কের জল? তাহলে বলে আসুন তাহলে একবার, আমার আমি বলে দিচ্ছি ওইটা ড্রামের জলে হয়।
এই যে সাথীদের পিছনে এসছে, মনে হচ্ছে এটা ওদেরই জায়গা। লেবু গাছ, দেখো লেবু হয়ে আছে, দেখো কি সুন্দর লেবু। আমাদেরও একটা বাড়িতে গাছ, মানে আমার বর মিল থেকে নিয়ে এসেছিলো, তো বসানো আছে। যাই হোক, লেবুর লেবুর মানে জল খেতে হবে, বুঝতে পেরেছো? এই দেখো কি সাইজ দেখেছো, কাঁটা হলো, উফ। যাই হোক,
তোর পিসি কালী জঙ্গল দেখাতে এসেছে।
লেবু গাছ দেখাচ্ছি, লেবু গাছ, ঘন্টু লেবু গাছ দেখাতে এসছি।
হ্যাঁ, জঙ্গল দেখাচ্ছে বলেনি।
এই যে কোথায় এসছি দেখো, এই পচা পচা আম, আম পেকে পেকে হনুমানে খেয়ে ফেলেছে। দাদার ফোন বাজছে না কি রে ঘরে? তোরই ফোন বাজছে, ওটা তোরই ফোনের আওয়াজ।
কে করেছে জিজ্ঞাসা কর জানলা দিয়ে।
কেউ নেই ঘরে, কে জানবে। এই আম, কত আম দেখো। আর ঢিঙ্গা চিকা ঢিঙ্গা চিকা ঢিঙ্গা চিকা ঢিং। আমাদের গাছেও বেশ এরকম লেবু হবে, কি যে আনন্দ হবে আমার তখন। কারণ আমি ছোটোবেলাতেই লেবুও তুলে এনেছি লোকের, মানে গাছ থেকে আম কুড়োতে গিয়ে, ফলসা করতে গিয়ে। তবে আমার মা আমাকে খুব মেরেছিল। কী করেছিলাম জানো তো, এই লেবু এনার বালির ভেতরে লুকিয়ে খেয়ে নিয়েছি। তো চলো, এটা পেছন দিকটা ছিল। আর এই এই পাশের বাড়িটাতে খাওয়ানো হচ্ছে। দাদা ওই ছাদে ছিল, আমি ভিডিও করতে এসে দেখতে পেয়ে গেছে। এই যে আম গাছ, একটা কত আম দেখো। এই যে এটা হচ্ছে সাথীর বাবার বাড়ির বাথরুম, মানে রান্নাঘর। এটা পুরো আমার বাপের বাড়ির মতো দেখো, সেম। এটা হচ্ছে ডাইনিং টেবিল, মানে কোনো পারমিশন না নিয়ে ভিডিও করছে। এটা হচ্ছে ফ্রিজ, এটা হচ্ছে বাইরেটা। গান চলছে, যদি কপিরাইট পরে হয়ে গেল। এটা একটু ব্যালকনি মতো। আর সব থেকে বাথরুমের একটা জিনিস আমার ভীষণ ভালো লেগেছে, এটা হচ্ছে তো বাথরুম। হ্যাঁ, আমার এটা ভীষণ ভালো লেগেছে, এই কাঁচটা দেখো, এই দেখো। হ্যাঁ এখানে আছি, এই দেখো, এটা কি সুন্দর না, আমার দারুণ লেগেছে বাথরুমের মধ্যে। দাও তো এখন একটা পেপসি খাবো।
কি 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 নিবি দেখ, লিখে দেবে।
আকাশিটা আমার পছন্দের কালার।
আর একটা নিবি তো নে, নিয়ে যা। যা।
আর এখানে আছে বেসিন, এটা খাবো। তো চলো, ভোলে বাবা তেরি প্যারি বাত। আর এই যে এগুলোর বাবা কাজ করে, খুব সুন্দর কাঠের এগুলো বানিয়ে গেছে। আমরা যখন দেখতে এসেছিলাম না, এই জায়গাটা আমি বসছিলাম। আর এখানে আমার সাথী বাবা সবাই মিলে এখানটায় বসছিলাম। খুব সুন্দর, মানে আমার খুব পছন্দের, মানে যে কোনো জিনিস পরিপাটি, কোনো রকম পারমিশন না নিয়ে ছবি তুলছি দেখো। হ্যাঁ দেখো, যদিও কিছু বলবে না, আমি ভিডিও করি জানি, বুঝতে পেরেছো, তোমাদেরকে বলছি। আর কত আম ঝুলছে দেখো। আর চলছে পছন্দের শঙ্করা গান। ওফ, ছাদে কোনোদিনও যাইনি, তো যখন যাব দেখাবো। এটা হচ্ছে আরেকটা ঘর, ছিটকিন দেওয়া আছে। ওই রাহুলের ঘর। কপিরাইট পড়লে এই যে এটা আরেকটা ঘর, এই যে এখানে এসি আছে। তো এখানে একটু রেস্ট নিতে এসেছি। এই যে
ওই জায়গাতে তোমার হাত নয়।
রাহুল আলোটা জ্বেলেছে, একটু ঘরটার ছবিটা তুলে নি। বন্ধ করে দে, বন্ধ করে দিয়ে যা, আলো বন্ধ করে দিয়ে যা।
ওদিকে অফ করে অফ করে দেবে। কি? না না বলছি অন্য দিকটা বন্ধ করে দেবে।
কি বলছো, কোন দিক থেকে আলো বন্ধ করতে বলছো, করে দাও। কোথা থেকে? এই হ্যাঁ একদম পরিষ্কার ঝকঝকে ঘর, তুই নোংরা করছিস কি রে? আমি তো নিচে খোলা ফেলবো বলে চলে গেলাম। এসিটা বন্ধ আছে, চালাও।
তোমার ছেলে তো বন্ধ করলো কিছু, যার সই ছাড়া কিচ্ছু হয় না। দেখে না, রাষ্ট্রপতি নদী রেখেছে কেন কেউ বলতে।
দেখে ডোডো কোথায়? ডোডোকে দেখিনি তো, ও ওখানে বসে আছে। কেমন আছো? দেখে শুনতে পাইনি নাকি?
পাবে না। আমার ওখানে সেই হে নীলকানি না কাক হে ভাইকে চিনতে বছর আগে তার বান্ধবী এসেছিল।
ওইটা তোমার গোপাল?
কোনটা?
ওইটা
এটা
এটা ঘরে রাখো।
সাজিয়ে তো বড় হয়ে গেল, একদম ছোট্ট ছিল। কোথা থেকে রং করালে?
এই ঘরে আমি করিয়েছি, আমি করেছি।
ওই তাহলে আমাদেরটাও করে দেবে।
আর এখানে তো রং,
এখানে রং আমি নিয়ে আসবো যখন তুমি নিয়ে যাবে। কি অনেক রকম রং নিয়ে যেতে হবে?
না না, ওই লাল, কালো আর সাদা।
হুম, আমি একবার নিয়ে আসবো। আমি তো মানে ওখানে একবারও নিয়ে আসিনি, যখন অনেক দিনের জন্যই গোপালকে।
গায়ে
হুম, রংটা কি সুন্দর, ভালো লাগছে।
পড়ে আছে তো ও এর
ও পুচকে
বাবার কাছে।
এগিয়ে চললাম আমরা। ঘন্টে মাকে আনতে চলেছি, সবার মা, সবার মা, সবার মা।
হুম,
হ্যাঁ ও করছিস বলতো।
এটা রক্ষা কালী, ওটা শান্তি কালী।
টোটোই করে তার মানে এসছে এরা সবাই। বর দিয়ে এসছে মানে বড় জামাইবাবু এসছে, টোটোই করে সবাই এসছে। তাহলে আমরা এরকম গরমে টোটো এলেও ঘাম চলছে।
এসছে বলো তো, গুলিয়ে যাচ্ছে আমার সাথে।
আসবে নিতে, চলো।
এই যে বাবা এখানে, বাবা এখানে, এই যে বাবা, বাবাকে এই যে বস, চাইনিজ কোথায় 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 পাচ্ছিস?
একে শুকনো দাও একটা, আলু ফালু দিয়ে।
হ্যাঁ দেবো দেবো, এমনি শুকনো দেবো, আলু ভাতে কোথায় ঝাল ফাল লাগে, আলু দিতে হবে,
না আলু ও নেবে না, আলু জল ছাড়া।
জল ছাড়া শুকনো দেবো আলু।
আর নয়, আর নয় ডোডো, আর নয়, আর দেবে না। আর খাবি? এনে দিয়েছি, খা। ফাটানো হয়ে গেছে? হ্যাঁ, আর নেই?
ডোডো পড়ে যাবে, ডোডো পড়ে গেলে মারবে, মামু মারবে। একদম নয়, একদম নয়। চলো চলো এখানে খেলবে। ওঠো ওঠো ওঠো। তো এখানে ঠাকুরের ভোগ রান্না হচ্ছে, লুচি শাক ভাজি এগুলো সব হবে। কিছু ভাজাভুজি এগুলো। যাবি না ডোডো, যাবি না, বাবা নেই ওখানে, যাসনি।